সূর্যের সাথে এই হলো পার্থক্য এক সময় ভারত বাংলাদেশ পাকিস্তানে সাড়ে আটশত বছর পর্যন্ত মুসলমানরা শাসন করেছে তখন রাষ্ট্রীয়ভাবে এই হিজিরি বর্ষ পঞ্জি চালু ছিল পরে যখন এই আমেরিকান ব্রিটিশটা মানে ইংল্যান্ডের ব্রিটিশটা যখন ক্ষমতা আসে তখন তারা ইংরেজি বর্ষকে চালু করে শুনুন ইংরেজি বর্ষ আমরা দৈনন্দিন জীবনে ফলো করি যদি এটা ইংরেজি বর্ষই হতো কোনো সমস্যা ছিল না কিন্তু অংশ না ইংরেজ ইংল্যান্ড এটা একটা জাতির নাম আমি একটা জাতির একটা বিষয়কে ফলো করতে পারি কিন্তু জনে রাখেন এটা আসলে একটা ধর্মীয় ক্যালেন্ডার খ্রিস্টানরা পোপ অষ্টম গ্রেগরি গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে কে খ্রিস্টান তারা ঈসা আলাইহিস সালামের জন্ম সন গণনা ধরে ওই সানটাকে তারা চালু করেছে তারা এটা নাম দিয়েছে কি দেখবেন বিভিন্ন জায়গা লেখা থাকে টু থাউজেন্ড এডি টু লেখা থাকে এ আর এডি মানে কি এ তে এন ডি তে ডমিনি এন ডমিনি শব্দের অর্থ হল ইন দা ইয়ার অফ আর লর্ট আমাদের প্রভুর জন্মের বছর তার মানে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশালসাল্লাম প্রভু রব আর রব জন্ম নিয়েছেন যেইশন ওইশন আমরা শুরু করলাম আমরা কি এটা বিশ্বাস করি ঈশালসাল্লাম কি রব ইসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা নবী আল্লাহর রাসূল তারে দেখুন এই শিরিকের ভিত্তি হলো ইংরেজি ক্যালেন্ডার আমরা এটাই জানি কিন্তু মুসলিমদের ক্যালেন্ডার সম্পর্কে আমাদের কোন খোঁজ খবর নাই প্রিয় ভাইরা এজন্য আমরা অমুসলিমদের অনুকরণ থেকে বেরিয়ে আসব আজ হিজরি নববর্ষের প্রথম দিন এই দিন উপলক্ষে আমরা বিভিন্ন দেশে যেরকম খ্রিস্টানরা পয়লা জানুয়ারিকে তারা প্রথম নববর্ষ পালন করে আবার বাঙালিরা পয়লা বৈশাখকে উদযাপন করে ইসলামে একটা শিক্ষা আমরা নিতে পারি সেটা হলো আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল নতুন আর একটা বছর শুরু শুরু হলো আমরা গত বছরে কি করেছি নিজেই জানি আল্লাহর কাছে নিজেকে পাপের জন্য ক্ষমা চাওয়া পাপের এদা ভবিষ্যত এই বছরটাকে যেন আমরা আল্লাহর আনুগত্যের মাধ্যমে অতিবাহিত করতে পারি আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারি সেই এই বর্ষ উপলক্ষে যত ধরনের কিছু করা হয় সেটা ইংরেজি বর্ষ হোক বাংলা বর্ষ হোক অথবা 히রি বর্ষ হোক ইসলামী শরীয়তের গুলো বেদাত এবং হারাম আমরা এগুলো থেকে বিরত থাকব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা